নাজমুল হোসেন শান্ত একজন প্রকৃত ব্যাটসম্যান। দলের স্বার্থে তিনি একজন উইকেট টেকার বোলার, একজন ভালো ফিল্ডার, আবার কখনো তিনি উইকেট কিপারও। তিনি ক্যাপ্টেন এবং এখন একজন ফুটবলারও। তবে বর্তমান সময়টা ভালো যাচ্ছে না অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন তিনি, কিন্তু এখন বর্তমানে তিনি এক ফরম্যাটেও অধিনায়কত্বই নেই। টি-20 থেকে অধিনায়কত্ব নিজেই ছেড়ে দিয়েছেন, এরপর ওয়ানডে থেকে তাকে সরিয়ে নেওয়া হয়েছে। সর্বশেষ টেস্টও তিনি অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন, কারণ বাংলাদেশের এই বর্তমান সেরা অলরাউন্ডার তিন ফরম্যাটে তিন অধিনায়কত্বের বিশ্বাসী নন। তাকে অলরাউন্ডার বলার কারণ হলো, বর্তমান যেহেতু সাকিব আল হাসান বাংলাদেশে নেই, তাই বর্তমানের অলরাউন্ডার আমাদের নাজমুল হোসেন শান্ত, কেননা তিনি সব কিছুই করতে পারেন। এই যেমন একটি ফুটবল ম্যাচে তার তেমনই একটি ঘটনা দেখা গেল। কোনো একটি ফুটবল লিগে তিনি বাংলাদেশের ফুটবল জার্সি গায়ে খেলতে নেমেছিলেন, সেখানে তাকে পেনাল্টি শট করতে দেওয়া হয়েছিল। তবে মজার ব্যাপার ঘটে যায় সেখানে, ক্রিকেটের মতো ফুটবলেও গিয়ে ব্যর্থ হয়েছেন নাজমুল হোসেন শান্ত। দৌড়ে এসে সজোরে শট নেন, কিন্তু সেই বল গোলপোস্টের উপর দিয়ে চলে যায়, আর এতে গোলকিপার তার সামনে দারুণ উদযাপন করেন। রীতিমতো মাথায় হাত নাজমুল হোসেন শান্তর, কেননা এখানেও তিনি ব্যর্থ।